আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গাজরের রেসিপি নিয়ে আসছি। তো রেসিপিটা একে একে দেখাবো। এখন গাজরগুলা ই দিয়ে কোচায় নিতে হবে, কোচায় নিই, তারপর আপনাদের পরবর্তীতে সব গাজর কোচাতে হবে, কাঁচামরিচ কোচাতে হবে, পেঁয়াজ কোচাতে হবে, পরবর্তীতে দেখাচ্ছি। এভাবে গাজরগুলো কুচিয়ে নেবেন। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই এখন এই গাজরগুলোরে চিপে চিপে নেবেন। গাজরে প্রচুর পানি থাকে, পানি থাকলে এটা হবে না, এজন্য গাজরটারে ভালো করে চিপে পানিটা ফালিয়ে ফেলিয়ে নেবেন। পরবর্তীতে আবার দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আমি নিয়ে এসেছি মুচমুচে গাজরের স্ন্যাক্স একটা তৈরিতে। নিয়েছি গাজর কুচি পানি ঝরিয়ে, তারপরে নিয়েছি ধনে পাতা, একটা ডিম কুচানো, একটা ই পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এগুলি খুব বেশি পরিমাণ কুচি করে নেবেন, কারণ এটার সাথে এটার উপকরণগুলো এভাবে না দিলে মিশবে না। এখন আমি দিয়ে দিলাম ডিম, তারপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। দেখছেন কুচি পেঁয়াজগুলো খুব কুচি করা। তারপরে দিয়ে দেব কাঁচামরিচ। এখন দিয়ে দেব হলো জিরা, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা তো আপনারা বুঝছেনই, বুঝবেন এটা কীরকম দিতে হয় স্বাদের অনুযায়ী। তারপর অল্প একটু দিতে হবে গোল গরম মশলার গুঁড়ো, অল্প, বেশি না, বেশি দিলে তিতো লাগবে। তারপরে দিবেন হলো চিনি ফ্লেক্স, এটা স্বাদ মতো দিবেন, কারণ বাচ্চারাও খাবে, বেশি ঝাল তো একটা দেওয়া হয়েছে। পরের উপকরণগুলো আমি দেখাচ্ছি। এখন দিয়ে দেব দুই চামচ চালের গুঁড়া, দেড় চামচের মতো দিবেন। আর দেবেন হলো ময়দা থাকলে ময়দা, আটা থাকলে আটা, যেটাই থাকে, দেড় চামচ।
একবার আমি মাখিয়ে নিয়েছি, এখন আপনি ভালোভাবে মাখাবেন এভাবে। পুরো একটা ডো তৈরি করে ফেলবেন মাখিয়ে। বিকেলে চার সাথে কফির সাথে খাবেন মুচমুচে এই নাস্তাটা, গাজরের স্ন্যাক্স। সাথে দিয়ে দিবেন এখন এখন দিয়ে দিবেন ধনিয়া পাতা। সব কুচিগুলো খুব মিহি করে নেবেন, তাহলে মাখতে সুবিধা হবে, কারণ তাহলে দেখা যাবে শক্ত শক্ত হয়ে আছে। যে কোনো জিনিস মাখার উপরে হলো অনেক কিছু। এখানে আপনাদের রোল বানিয়ে আমি দেখাচ্ছি। এরকম করে একটা করে ব্রেড ক্রামের ভিতরে রেখে দেবেন। এটার তো একটা পরিমাণ আছে আপনার হাতের। এরকম করে রেখে দেবেন। এটা আমি পরে বানিয়ে দেখাচ্ছি। আবার বৃত্তে গড়িয়ে নেব। ব্রেড ক্রামের ভিতরে একটা একটা করে গড়িয়ে নেবেন। এভাবে এভাবে তো দেখলেনই, এখন বাকিগুলো করে নিই, পরে দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ হয়ে গেছে মুচমুচে গাজরের এই ঝাল চমচম, এটাকে ঝাল চমচমই বলা চলে। আপনারা বানিয়ে খাবেন। আমি এখন ভেজে দেখাবো। ব্রেড ক্রাম দিয়ে গড়ানো হয়ে গেছে। আমি গাজরের ঝাল চমচম, মুচমুচে ঝাল চমচম বানানোর জন্য এখানে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন একে একে ছেড়ে দেব। ফ্রাই প্যানটার ভিতর গরম হয়েছে কি, এটা গাজরের ঝাল চমচম, যেহেতু ঝাল সব কিছু দেওয়া হয়েছে।
এখন আমি ঘুরিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন, কাঁটা চামচ দিয়ে ঘোরাবেন, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জাল কমায় দিতে হবে। গাজরের ঝাল চমচমটা আস্তে আস্তে হোক, আপনাদের উঠানোর সময় দেখাবো। এই যে এখন আমার ভাজা হয়ে গেছে, দেখেন কিরকম কালার হয়েছে। এই উপকরণগুলো দেখলেন, বাসায় বানাবেন, বেবিদের দিবেন, তেমন চা কফির সাথে খাবেন। আর তেমন লেট হয় না, ঝটপট বানিয়ে ফেলানো যায়। হয়ে গেছে, ডান। দ্বিতীয়বার ওঠানোর সময় দেখাবো। এই যে আমার দ্বিতীয়বার দেওয়া এটা হয়ে গেছে। এখন আবার আবার একটু নেড়ে দিচ্ছি। একটু হবে, হয়ে নিক, দেখাবো আপনাদের নামানোর সময়। সম্পূর্ণ স্ন্যাক্সগুলি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি।
আসো বাবা।
এখন পরিবেশন করে আপনাদের দেখাবো। মুসমুসে গাজরের ঝাল চমচমটা বানানো হয়ে গেছে। আপনারা রেসিপিটা দেখেছেন, যদি ভালো লাগে বানিয়ে খাবেন চা কফির সাথে বিকেলের নাস্তা হিসেবে, স্ন্যাক্স হিসেবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।